সামনে ঈদ সিজন, একদম ধামাকা একটা অফার আনছি ভাই। আপনার এসি কটন সুতির ভিতরে, এসি কটন সুতির ভিতরে কাজ করা মাত্র দুইশো বিশ টাকা করে, মাত্র দুইশো বিশ টাকা করে পাঁচ পিস মাত্র এগারোশো টাকা।
মাত্র দুশো বিশ টাকা করে, পাঁচ
দেখতেছেন এই পেডি পেডির মাল থেকে আপনি দশ ডিজাইনের দশ পিস, বিশ ডিজাইনের বিশ পিস, যারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন কুরিয়ার চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
শখেন এই যেন যে থ্রি পিস গুলো দেখতেছেন এগুলোর প্রাইস হলো আপনার নয়শো টাকা। এই নয়শো টাকার প্রাইসটা এই যে দেখেন, শুধু মুখে বললেই হইব না, এই যে নয়শো টাকার প্রাইসের জামাটা আমার কাছ থেকে পাইবেন মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই থাকবে,
তারা বাংলাদেশে পাইকারি দিয়ে অল চৌষট্টি জেলা, গ্রাম এবং থানা বলেন বাসায় পৌঁছে মাল পেয়ে যাবো, home delivery, Home delivery.
home delivery. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন
এই তো ভাই ভালো আছি। বরাবরের মতন আপনার দোকানে আবারও চলে আসলাম, ঈদ তো চলে আসলো ভাই,
ভাই? এর জন্যই তো যারা মানে আবার আপনারা মানে ঢাকার উদ্দেশ্য হলো যেহেতু সামনে ঈদ আইসা পড়তেছে আর বেশি দিন নাই, যারা এই ঈদ উপলক্ষে নতুন উদ্যোক্তা আছে যে আমি পাঁচ দশ হাজার টাকার কাপড় নিয়ে ইনশাল্লাহ অল্প থেকে ব্যবসা শুরু করবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশাল হইব। যেহেতু আপনি নতুন, আপনার ব্যবসা সম্বন্ধে কোনো আইডিয়া নাই, মানে কিভাবে ব্যবসাটা করবেন। অনেকে আছে যে এই দুই মাসের ভিতরে পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মাল নেয়, কিন্তু সব মাল বিক্রি করতে পারে না, কিছু মাল থাইকা যায়। ওইটা কিন্তু আমাদের এইখানে একমাত্র আফরান ফ্যাশনে আনলিমিটেড চেঞ্জের সুযোগ আছে, চেঞ্জের সুযোগ আছে।
চেঞ্জের সুযোগ আছে। আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
এটা হলো আপনার এশিয়ার ভিতরে ভুলতা গাউসিয়া একমাত্র পাইকারি মার্কেট। একটা হলো ঢাকা গাউসিয়া, অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, আমাদের হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গুলি, দোকান নাম্বার উনিশ বিশ। আমাদের দোকানটা সহজভাবে চিনার উপায় হলো গাউছিয়া মার্কেট আইসা যে কোনো লোকের বললেই চলবো যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি কোন জায়গায়, পুলিশ ফাঁড়ি দোতলায়, আর দোতলার বরাবর নিচতলায় আমাদের দোকান আফরান ফ্যাশন।
কেউ না,
কিংবা মার্কেটের সামনে আইসা আমাদের এই যে আপনার ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বার ইনশাল্লাহ আইসা ফোন দিলে চলবো, আমরা একে রিসিভ করে নিয়ে আসবো যারা দোকান না চিনবো।
আচ্ছা রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথমে দেখাবো আপনার যেহেতু সামনে ঈদ সিজন, ইন্ডিয়ান চোষা। হ্যাঁ, ইন্ডিয়ান চোষা একদম চিপ রেটে দেখাবো ভাই, ইন্ডিয়ান চোষা।
ইন্ডিয়ান চোষা,
এই যে ভাই সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু মনে হয় কি জীবন্ত ফুল কিন্তু। আর
একবারে মানে একটা ফুলের বাগান ভাই, ফুলের বাগান।
আচ্ছা, কি প্রাইসে থাকছে ভাই এগুলি?
এটার প্রাইস তো ভাই বর্তমানে পাইকারি মার্কেট প্রায় চারশো পঞ্চাশ, আমি দিতেছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা দিচ্ছেন।
পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবো না, কারণ আমরা নিজেরাই আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক, যার কারণে একমাত্র কমে দিতে পারতাছি।
অসাধারণ কালেকশন, এটা কেউ দিতে পারবে না।
আর এখন ভাই দেখাবো একটা king size batik, king size batik ভাই, এই যে দেখেন কিং সাইজ একটা বাটিক,
King size batik, চমৎকার একটা কালেকশন কিন্তু কিং সাইজের ভিতরে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো,
জবাকাল, হ্যাঁ রং ক শতভাগ গ্যারান্টি ভাই। দোকানে পানির ব্যবস্থা আছে, যদি রং যায় একবারে ডাইরেক্ট মানে রং গেলে ফেরত, রং গেলে ফেরত, রং গেলে ফেরত।
রঙগুলো ফেরত। আচ্ছা, স্যালোয়ার কতটুকু করে থাকছে এটা?
এটা হলো আপনার জামাটা হলো আপনার আড়াই গজ, এটা কিন্তু আপনার জামাটা বাটিক কিন্তু বেসিক্যালি ফোর পিস হয়, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকে।
ফোর পিস হয়,
এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
এটার প্রাইসটা ভাই একটা আকর্ষণীয় প্রাইস দেব, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবেল, যত পিস চাই, যত হাজার পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাইব। কারণ আজকে যে আইটেমগুলো দেখাবো আমরা নিজেরাই বিশেষ করে মূল প্রস্তুতকারক, আর আজকের ভিডিওটা আমি বলতে চাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আজকের ভিডিওতে অনেক ধামাকা থাকবো, অনেক ধামাকা। এই দুই মাসের ভিতরে যারা কিছু অল্প পুঁজি খাটায় মুনাফার মানে লাভের চিন্তা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল। এই যে ভাই সুতি জয়পুরি, সুতি জয়পুরির ভিতরে মানে কম প্রাইসের ভিতরে মোটামুটি ভালো একটা কোয়ালিটি।
সুতি জয়পুরের ভিতরে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা আড়াই হাত বহরে, ওড়নাটা হবে পৌনে পাঁচ হাত।
এগুলি কি প্রাইসে থাকছে এটা?
এটা মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা ভাই।
অনলি দুশো তিরিশ টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো,
অবশ্যই অবশ্যই আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মানে পুঁজি হলে আপনি ব্যবসা করতে পারবেন। আর আমরা তো একটা মানে অফার দিয়েছি, ওই যারা পাঁচ হাজার টাকার মাল নিবে জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ একবারে ফ্রি, একদম ফ্রি।
একবারে ফ্রি থাকবে।
প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে। এই যে আরেকটা দেখেন ভাই, মুসলিম কটন, সুতির ভিতরে হাতায় কাজ করা।
মুসলিম কটন সুতির ভিতরে দেখেন প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে এবং গলায় সুন্দর কাজ করা থাকবে, কিন্তু হাতেও কাজ থাকবে।
হ্যাঁ, সুতির ভিতরে যে হাতায় কাজ করা। যেহেতু ভাই সামনে ঈদ সিজন, ঈদের সময় কিন্তু এই জামাগুলা খুব মানে বিশেষ করে একটু বেশি চলে। আর আপনার কাপড়গুলো মানসম্মত কাপড়, এটা কিন্তু আপনার লিলেনও না, এসি কটন না, মুসলিম কটন সুতি।
অবশ্যই
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকার জামার আপনি অনায়াসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা সেল দিতে পারবেন,
না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা, চিন্তার কোনো কারণ নেই।
এক্সচেঞ্জ করতে পারবেন। আর ব্যবসা আপনার রিস্ক আমার, বলতে পারেন ভাই ব্যবসা আপনার রিস্ক আমার কিভাবে? যারা আমার কাছ থেকে মনে করেন পাঁচ দশ হাজার টাকার মাল নিছেন, বিক্রি করতে পারেন নাই, যদি বিক্রি করতে না পারেন টাকা ব্যাগে দিয়ে দেবো।
ওকে,
তারপরে যে দেখেন ভাই, এই যে পাইকারি রেটে নয়শো টাকার থ্রি পিসটা আমি মাত্র দিব দুইশো নব্বই টাকায়, মাত্র দুইশো নব্বই টাকায়।
মাত্র দুশো নব্বই টাকা দিবেন। এরকম ক্যাটালগ সেটিং থাকবে,
হ্যাঁ, ক্যাটালগ সেটিং থাকবো সুতির ভিতরে ভাই, একদম পিওর বাংলা সুতি।
একেবারে পিওর সুতি থাকছে।
এই যে একদম পিওর বাংলা সুতি। এই যে প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্ট।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু অনলি দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে।
এই যে আপনার সামনের সাইড, হ্যাঁ অনলি দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এই যে আপনার ব্যাক সাইড, এই যে আপনার হাতার কাপড়টা, ওনারা হবে আপনার পৌনে পাঁচ হাত।
খুবই হাতার অংশটা, এটা হচ্ছে ওড়নাটা, পৌনে পাঁচ হাত,
হ্যাঁ, অনেকে পাঁচ হাত ওনা বলে চালায় দেয়, মিথ্যা আশ্রয় নিবো না, মাত্র দুইশো নব্বই টাকায়।
মাত্র দুশো নব্বই টাকা।
এইটা আপনি অনায়াসে পাঁচশো টাকা সেল দিতে পারবেন।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, চারটা করে কালার আছে, আপনি যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। আর ভিডিওর শুরুতেই যে ধামাকা অফারটা দিয়েছিলাম, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা, পার পিস দুইশো বিশ টাকা করে পড়ে।
পাঁচ পিস মাত্র এগারোশো টাকা।
এই যে এই থ্রি পিসটা,
খুবই সুন্দর কালেকশন কিন্তু আবার গর্জিয়াস কাজ থাকবে
এই যে আপনাদের এই কাজগুলা কিন্তু একদম ভিতর থেকে করানো, ঠিক আছে?
ভিতর থেকে করানো।
নকশিকাঁথা হাতের কাজ করার মতন দেখা যায়, কিন্তু এটা আপনার মেশিনে কাজ করা।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা।
এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। দাম গেলে অবশ্যই খেয়াল রাখবেন।
ওকে, আর যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব থেকে সুবিধা হয় আপনাদের।
তারপরে আরেকটা দেখামু, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদেরকে দিলেই চলবো। তারপরে দেখামু বুটিক্সের ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি, হ্যাঁ catalogue setting, Salma boutiques, Salma boutique সুতির ভিতরে।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলো। Salma boutiques সুতির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ কালেকশন। কি প্রাইসে থাকছে ভাই?
এটা ওড়নাটা হবে আপনার পনেরো পাঁচ হাত, এটা ওড়নাটা হবে বুটিক্স, ঠিক আছে?
পৌনে পাঁচ হাতের সালমা বুটিক্সের ভিতরে
এটা আপনার জামার যে কাপড় ওড়নার একই কাপড়। এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একই কাপড় থাকবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আমাদের এইখানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে নয়শো বিশ টাকার পর্যন্ত আপনার কোয়ালিটি কাপড় আছে।
কোয়ালিটির কাপড় আছে
আপনি দেখা গেল অনেক জায়গায় অনেক নাম বলে, তো আপনারা নামে পাগল হইবেন না, দেখবেন মেইন হলো কাপড়ের মান কিরকম।
অবশ্যই।
আপনি ওই যে আছে না যে একবার বলে যে উষ্টা খাইলে উস হয়, আপনি একটা ব্যবসা করবেন, পাঁচ দশ হাজার টাকার কাপড় নিবেন, যদি প্রথম অবস্থায় খারাপ নেন গা, পরে আপনার কিন্তু ব্যবসার মনোবল নষ্ট হয়ে যাবো গা।
ওকে,
এই যে দেখেন, এটা হলো আপনার ডিজিটাল ক্লাসিক লোন ভাই। হ্যাঁ, ডিজিটাল ক্লাসিক লোন সুতির ভিতরে।
ডিজিটাল ক্লাসিক লোন, সুতির ভিতরে
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা,
এগুলো অনায়াসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা সেল দিতে পারবেন। রং ক শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত, রং গেলে ফেরত, রং গেলে ফেরত।
শতভাগ গ্যারান্টি থাকবে, রঙ্গলে ফেরত থাকবে।
তারপরে দেখাবো ভাই ডিজিটাল মালহা।
ডিজিটাল মালহা,
হ্যাঁ, কাপড়ের গায়ে ওড়না সিল থাকবো, ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, আকর্ষণীয় একটা ডিজাইন, একদম পিওর সুতি ভাই, ডিজিটাল মালহা।
এক আকর্ষণীয় ডিজাইন, একেবারে পিওর সুতি থাকছে।
নাম দিতে পারতো শুধু মালহা, ডিজিটাল দেওয়ার কারণ কি, ওই ডিজিটালের কোয়ালিটি কাপড় আছে বলে ডিজিটাল মালহা নাম দেওয়া হয়েছে।
কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা মাত্র চারশো দশ টাকা, অনলি চারশো দশ টাকা।
অনলি চারশো দশ টাকা,
পূর্বে ছিল চারশো তিরিশ টাকা, বর্তমানে বাংলাদেশে যে কোনো জায়গায় সব জিনিসের দাম বাড়ছে, একমাত্র আমরাই একমাত্র কমা দিতাছি।
একবারে কমাই দিতেছে।
মানে আমাদের হিসাবটা হইলো কি ভাই, সেল বেশি লাভ কম। আমি এক জামা বিশ টাকা লাভ না করে পাঁচ টাকা লাভ করবো, দৈনিক পাঁচ লাখ বেচবো, লাভ আলাদা, মানে একদম সীমিত লাভ। এই যে এটার প্রাইস ছিল আপনার চারশো দশ টাকা।
ওকে, মাত্র চারশো দশ।
হ্যাঁ, প্রাইসগুলো খেয়াল রাখবেন।
ওকে,
এখন দেখাবো একটু ফ্রি সাইজের ভিতরে, যারা ওটা শৌখিন, একটু মোটা কাটা সুন্নতি গুলজামা চায় তাদের জন্য। এই যে এই যে গোলবাহার, এই যে দেখেন ভাই সাইজটা দেখেন, গোলবাহার
তাদের জন্য গোলবাহার, অসাধারণ একটা কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ কিন্তু, আর মনে কি জীবন্ত ফুল একটা কিন্তু অসাধারণ একটা কালেকশন, একবারে চিকন সুতার হবে।
একদম জীবন্ত ফুল। আর কাপড়ের মান ভাই খুব সুন্দর। এই কাপড়গুলা অবশ্যই এই কাপড়গুলা কাছ থেকে না দেখলে এবং না ধরলে ভাই এই কাপড় সম্বন্ধে বোঝা যাবে না, ঠিক আছে? এই যে দেখেন গোলবাহার, এটা মাত্র ভাই চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
কি প্রাইসে থাকছে ভাই এটা? অনলি চারশো আশি টাকা।
অনেকে মানে ভাবে যে ভাই ভিডিওতে দেখায় একটা দেয় আরেকটা, ভাই ওইটা মনে করেন ক্ষণিকের ব্যবসায়ী আর ওইটা ব্যবসায়ী না। আমি আপনার একটা দেখাই আরেকটা দেখামু, এটা ব্যবসা একদিনই শেষ, এটা জব ভাই আমরা দিতে হইব। এই যে দেখেন, এই যে দেখেন বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী, হ্যাঁ চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল অসংখ্য।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, আরেকটা ডিজাইন বোম্বে কালামকারীর ভিতরে অসাধারণ একটা ডিজাইন, চারটা করে কালার থাকছে। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা। এগুলি সব সময় দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ সব সময় অ্যাভেলেবেল, মাত্র পাঁচশো টাকা
কিছু কিছু বোম্বাই কালামকারী বিক্রি করে কম দামে, এটার কারণ কি ভাই?
ভাই।
তফাৎ?
কারণটা কি ভাই, যেমন এই যে আমাদের সালোয়ারটা দাও তো, আমাদেরটার সালোয়ারটা হচ্ছে আপনার অরিজিনাল সুতির সালোয়ার, পাক্কা আড়াই গজ।
একেবারে সুতির সালোয়ার,
অনেক জায়গায় কি করে এই সুতির মতনই দেখতে আপনার টিসি সালোয়ার আছে, এই সালোয়ারটা হলো পঞ্চান্ন টাকা গজ, আর টিসি হলো আপনার তিরিশ টাকা গজ।
টিসি সালোয়ার আছে,
এক গজে কত? পঁচিশ টাকা ডিফারেন্স।
ওটা অনেকে বোঝেও না।
অনেকে বুঝে না, বুঝে নাই। ডিজিটাল গঙ্গা, একবারে নিউ ভাইরাল একটা ডিজেল, ডিজিটাল গঙ্গা, বর্তমানে ভাইরাল একটা কালেকশন, হিট একটা কালেকশন।
ডিজিটাল গঙ্গা বর্তমানে ভাইরাল কালেকশন, দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন।
আপনি ব্যবসা করবেন, যদি দেয়া গেল ভালো মানসম্মত না নেন তাহলে ব্যবসা করে ঠকবেন। এই যে ডিজিটাল গঙ্গা, ডিজিটাল গঙ্গার ভিতরে
ওয়াও, ডিজিটাল গঙ্গার ভিতরে কিন্তু কারেন্ট চলে গেছে, তাও কত সুন্দর লাগতেছে কিন্তু দেখতেই পারছেন। বিদ্যুৎ কিন্তু চলে গেছে, তাও কত কিন্তু সুন্দর লাগতেছে থ্রি পিস গুলি।
ডিজিটাল গঙ্গা। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, পুরা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ সালোয়ারটা হলো আপনার একদম পিওর সুতি, পাক্কা আড়াই গজ, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কি প্রাইসে থাকছে এটা? অনলি পাঁচশো টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবে
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ভরপুর কালেকশন আছে। তারপর দেখামো ভাই প্যাটেল, এই যে প্যাটেলের ভিতরে ভাই যেই ডিজাইন আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাইতে পারবো, কিন্তু ডিজাইন শেষ হইব না, একদম ফ্রি সাইজ।
প্যাটেলের ভিতরে? এগুলি সম্পূর্ণ তো ফ্রি সাইজ।
আজকে যে আইটেমগুলো দেখাইতেছি নিবেন কম দামে, বেচবেন বেশি দামে, ঠিক আছে?
অবশ্যই
এই যে এটা আপনার প্যাটেলের ভিতরে, প্যাটেলের মধ্যে এই যে আপনার জামাটা, এই যে নিচে আপনার হাতার কাপড়টা আবার ইয়া করা আছে, প্যাটেলের ভিতরে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
প্যাটেলের ভিতরে অস্থির কালেকশন কিন্তু, প্যাটেলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। হাতার কাপড়টা একেবারে ফ্রি সাইজ থাকবে,
এটাও বরাবর নামাজিও না, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে, একেবারে অফার প্রাইজে থাকছে।
এগুলো সব একদম অফার প্রাইসে দিয়ে দিতেছি। হুম, তারপরে দেখাবো আপনার এই যে ম্যাজিক বলের ভিতরে, ম্যাজিক বলের ভিতরে আপনার সুইস লোন,
ম্যাজিক বলের ভিতরে, ম্যাজিক বলের ভিতরে সুইচ লোন, এটা তো একসময় প্রচুর চলছে ম্যাজিক বল, এখনো চলতেছে খুব।
সুইস লোন অনেক চলছে, এখনো চলতেছে ভাই, এখনো চলতেছে, কারণ ভালো জিনিস ভাই সবসময় চলে। এই যে ম্যাজিক বলের ভিতরে সুইস লোন, সাইজটা একদম কিং সাইজ, বড়, রং ক শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত।
অবশ্যই
আপনি দশ পিস জামা নিছেন, এক পিসের রং কাটছে, নয় পিস পাঠাই দিবেন, আমার টাকা দাম আমি ভাড়া তুলে নেবো, সমস্যা নাই।
রং গেলে ফেরত সম্পূর্ণ।
যে এটার প্রাইস ছিল আপনার পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা,
অবশ্যই মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
পাঁচশো বিশ টাকা। তারপরে দেখাবো আপনার পাকিজা, এক হাজার পঞ্চাশটা আপনার গায়ের প্রাইস দেওয়া, এটা আমার কাছ থেকে পাইবেন ফিফটি পার্সেন্ট কমে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অরিজিনাল পাকিজা।
পাকিজা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অরিজিনাল কিন্তু পাকিজার ভিতরে
পাকিজা, এই যে ভাই খালি নামে পাকিজা না, এই যে কাপড় গায়ে এরকম পাকিজা সিল থাকবো, জামা তো সিল থাকবো, ওড়না তো সিল থাকবো।
পাকিজা সিল থাকবে।
এই দেখেন ব্যাক পার্টটাও সুন্দর, এই যে আপনার ওড়নাটা পুরা নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট, একবারে সুতি কটন।
এটা ব্যাক পার্টটাও খুবই সুন্দর, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, সুতি কটন থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস ছিল আপনার বরাবর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান বিবেক।
ইন্ডিয়ান বিবেক,
হ্যাঁ ইন্ডিয়ান বিবেক, যেহেতু সামনে ঈদ সিজন, চেষ্টা করবেন একটু ভালো জিনিস নেওয়ার জন্য, কারণ আমার কাছ থেকে যে আইটেমগুলো নিবেন আপনি কিন্তু আসবেন অনেক দূর দূরান্ত থেকে, আপনি যে কাপড়গুলো বিক্রি করবেন আপনার বাসায় কিন্তু দূর দূরান্ত থেকে যাবেন না, সব আপনার নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে বিক্রি করবেন।
অবশ্যই অবশ্যই
রং কষার ব্যাপার স্যাপার আছে। ইন্ডিয়ান বিবেক, হ্যাঁ ইন্ডিয়ান বিবেক
ইন্ডিয়ান বিবেকের ভিতরে খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা ইন্ডিয়ান বিবেক।
মাত্র ছয়শো বিশ টাকা। ইন্ডিয়ান বিবেকের ভিতরে মাত্র ছয়শো বিশ টাকা।
হ্যাঁ এই যে বিবেকের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি।
বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি।
হুম, এগুলার কাপড় ভাই খুব মানসম্মত কাপড়, ঠিক আছে? এই যে এগুলি জামা ছিঁড়া যাবো কিন্তু রং উঠবো না, মাত্র ছয়শো বিশ টাকা।
দাম কত রাখছেন ভাই এটা? মাত্র ছয়শো বিশ টাকা।
এটা বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়না কিন্তু ভাই বলছি পাঁচ হাত, আর এটা ওড়না হইব আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না হইব, মাত্র ছয়শো বিশ টাকা।
সাড়ে পাঁচ হাত হবে এটা। ওকে, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো দেখামো ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গুলি,
হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি এই সপ্তাহ নিউ একটা ডিজাইন, একবারে ভাই মানে ঈদ ঈদ কালেকশন বলতে পারেন।
এই সপ্তাহে নিউ একটা ডিজাইন।
এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে একবারে নিউ একটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
নিউ একটা ডিজাইন। ওই যে ভাই পেডিটা দেখা দেন, এই যে ভাই অনেক শয়ে শয়ে কালার আছে, শয়ে শয়ে কালার আছে ইন্ডিয়ান রাঙ্গুলি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এরকম শয়ে শয়ে কালেকশন রয়েছে। কি প্রাইসে থাকছে ভাই এটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর অন্যটা থাকবে বিশাল বড়,
বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজ ওড়না হবে,
আপনার যে কোনো জায়গায় যাবেন ছয়শো আশি কিংবা সাতশো পঞ্চাশ টাকা সেল করে, একমাত্র আমরা দিতেছি ছয়শো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা সেল করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সেল দিচ্ছে।
কারণ ওই যে একটা কথা বলছি ভাই, আমাদের সেল বেশি লাভ কম, লাভ যে করবো না তা না, একবারে সীমিত। এখন দেখাবো ভাই বেক্সি বলের ভিতরে ইন্ডিয়ান বিবেকের, এই যে ইন্ডিয়ান বিবেকের, ইন্ডিয়ান বিবেকের বেক্সি বলের ভিতরে
বেক্সি বয়ের ভিতরে বিবেকের দেখেন কত সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
দেখেন কালারটা দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজ ওড়না হবে,
এই যে ভাই ওড়নাটা দেখেন, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, একদম পিওর সুতি।
একবার পিওর সুতি থাকছে।
অন্য সব গামার তো জামার রং কস গ্যারান্টি দেয় ছয় মাস, এটা গুইন্নে এক বছর রং কস গ্যারান্টি।
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এইটা হলো আপনার আরেকটা কালেকশন,
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখছেন, এগুলি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, ভরপুর কালেকশন কিন্তু।
অ্যাভেলেবেল ভরপুর ভরপুর কালেকশন আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এটাও সাতশো পঞ্চাশ টাকা, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এগুলি দাম রাখছেন কত করে ভাইয়া? এটাও সাতশো পঞ্চাশ টাকা। মনে কি জীবন্ত ফুল কিন্তু
আটশো পঞ্চাশ টাকার জামা সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, অফার প্রাইসে, এই যে অফার প্রাইসে।
একেবারে অফার প্রাইসে থাকবে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। কারেন্ট আবার চলে এসেছে, দেখেন কারেন্ট চলে এসেছে, কত সুন্দর লাগতেছে থ্রি পিস গুলি।
এই যে দেখেন, এই দেখেন ভাই
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না হবে কিন্তু, অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি।
ওড়নাটা পাকিস্তানি। এই যে, এই যে ভাই দেখেন অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি, একবারে কিং সাইজ,
ভাই, সাইজটা দেন একদম কিং সাইজ। যদি চিকুন চাকুন হয় মানে মার হয়ে মেয়ের হয়ে যাবো গা, একদম কিং সাইজ।
অসাধারণ কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই সব সময় দিতে পারবেন তো এইসব কালেকশন গুলো, যেই দাম বলছে ভাই।
সব সময় বারো মাস, বারো মাস ভাই, বারো মাস
ঈদের সময় কি আরো দাম বাড়বে?
না ইনশাল্লাহ আশা করি বাড়বে না, তারপরও দেখা যাক যতটুকু বাড়ে ইনশাল্লাহ কমা রাখার চেষ্টা করবো।
কমায় রাখার চেষ্টা করবেন।
আর যেহেতু সামনে ঈদ সিজন, এই যে ঈদকে কেন্দ্র করে এই যে আপনার বোরিং এর কাজ করা, হ্যাঁ বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা বর্তমানে যেগুলো আর কি হিট কালেকশন কিন্তু, দেখেন কত সুন্দর কিন্তু থ্রি পিস কালেকশনটা নিলেই বিক্রি করতে পারবেন
এই জামাগুলো ভাই লাভজনক জামা, লাভজনক জামা। হয়তো আপনি আজকে ভিডিওটা করতেছেন, দুই তিন দিন পরে ছাড়বেন। যারা আট নয় তারিখে বেতন পান, পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পান, ওই এক মাসের বেতনের থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করুন। আশা করি আপনি এক মাস পরিশ্রম করার পরে বিশ হাজার টাকা কামান, আর আমি ইনশাল্লাহ যে ক্যাপাসিটি দেখাই দেবো পনেরো দিনের টাকা কামাইতে পারবেন যদি সঠিকভাবে প্রয়োগ করেন। ও এটা প্রাইসটা বলা হয়নি, বোরিং এর প্রাইস ছিল আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা দেখাবো আপনার Indian cosec, Indian cosec, এই যে ইন্ডিয়ান কোসেক, একবারে ভাইরাল একটা ডিজাইন ভাই।
Indian cosec. okay, ইন্ডিয়ান কোসেকের ভিতরে কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
এই যে ইন্ডিয়ান কোসেক, এটা দেখেন, এটার ভিতরে তো পুরো জামার ভিতরে আপনার আড়ির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান কোসেক।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আর এর ভিতরে সিকোয়েন্স করা হবে ইন্ডিয়ান কোসেক।
এটা দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে হাতার অংশটা, এটা হচ্ছে পেছনের সাইডটা, এটা সামনের পার্টটা,
হাতার অংশটা একদম ফ্রি সাইজ, মানে যদি কেউ চায় ছোট বড় করতে পারবো। মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। এটা প্রাইসটা কি থাকছে ভাই? পাঁচশো তিরিশ। আচ্ছা,
আপনার ব্যবসা করবেন, আগে কিনে জিততে হইব, কিনে জিততে কিনে জিততে পারলে বেশি লাভ করতে পারবেন।
অবশ্যই
আর খালি কিনে জিততে হইলে হইব না, মানে মানসম্মত কাপড় নিতে হইব। এই যে পার্টি ড্রেসের ভিতরে ফোর পিস, হ্যাঁ ফোর পিস নিউ একটা কালেকশন,
মানসম্মত কাপড় নিলে অবশ্যই ফোর পিস নিউ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন কত সুন্দর কিন্তু, অসাধারণ কালেকশন। এটার দাম রাখবেন কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু আবার দেখেন অন্যায় কিন্তু সিকোয়েন্স করা আছে, অন্যায় সিকোয়েন্স করা আছে।
ওড়না সিকোয়েন্স করা থাকবে।
এরকমের ভাই অসংখ্য ডিজাইন আছে, ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, সীমিত আকারে দেখাইতেছি। তারপরে যে দেখেন ডানা কাটা লালপরি, এই যে দেখেন ভাই, এই যে ভাই কাজটা দেখেন ভাই, একদম মানে হিট একটা ডিজাইন ভাই।
ডানা কাটা লালপুরি, ঈদের জন্য এগুলি সব থেকে বর্তমানে ভালো চলতেছে। ওয়াও, সেই কালেকশন কিন্তু। দাম রাখছেন কত এটার?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে ইন্ডিয়ান আমরা পার্টি ড্রেস ফোর পিসের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান পার্টি ড্রেস ফোর পিসের ভিতরে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ফোর পিসের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ,
এই যে আপনার ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে। ওকে,
এখন আপনার এই যে হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য এটা, হুম হোয়াইটের ভিতরে এই যে দেখেন
হোয়াইটের ভিতরে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আকর্ষণীয় ডিজাইন, কিন্তু কত নিখুঁত ভাবে কাজ করা হবে।
আকর্ষণীয় কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ, একবারে নিখুঁত কাজ।
প্যানেলটাও কিন্তু অস্থির কাজ করা এবং ফুল বডিতে কাজ করা হবে।
হ্যাঁ প্যানেলও কাজ করা আছে, কাজ করা আছে।
আর এটা থাকছে ওড়নাটা, আর এর ভিতরে থাকছে
হ্যাঁ ওড়নাটা আর এর ভিতরে এটার প্রাইসটা মাত্র ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকা।
এখন দেখো আমার ফোর পিসের ভিতরে আপনার কস্তুরি ডিজাইন
এই ডিজাইনগুলি বর্তমানে সব থেকে চাহিদা রয়েছে, কিন্তু অনেক চাহিদা রয়েছে।
অনেক চলে ভাই, অনেক চলে, অনেক ভাইরাল ভাই। গেটটা দেখেন, গেটটা দেখেন কত বড়,
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
গেটটা দেখেন,
এগুলি দাম রাখছেন কত করে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ অফার প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
যারা চান এই দুই মাস ব্যবসা কইরা কিছু টাকা মানে লাভবানের লাভবান হতে চান তারা দ্রুত নক দিবেন।
অবশ্যই
যারা আগে নক দিবেন তারাই সেম কালার পাইবেন। এই যে এটা মুসলিম কটনের সুতির ভিতরে আরেকটা কোয়ালিটি, হাতায় কাজ করা, হাতায় কাজ করা।
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, হাতায় কাজ করা। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দামটা মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এটা কিন্তু আপনার যে হাতায়ও কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
হাতায়ও কাজ করা থাকবে, হাতেও কিন্তু কাজ করা, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ এরকম অসংখ্য ডিজাইন আছে। তারপরে যে আপনার ইন্ডিয়ান ফোর পিস পার্টি ড্রেসের ভিতরে আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, একবারে অরিজিনাল ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান ফোর পিস, অরিজিনাল ইন্ডিয়ানটা।
এই যে ভাই ডিজাইনটা দেখেন ভাই, এই যে ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর। ওরে ভাই, এটা কি হোয়াইট গোল্ডের ভিতরে ভাই?
এই যে দেখেন হাতার কাজটা দেখেন, এই যে
হাতার কাজও থাকবে এবং ফুল বডিতে গর্জিয়াস কাজ থাকবে।
গর্জিয়াস কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ফাটাফাটি একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এটা হচ্ছে উন্নাটা, আড়াই হাত বড় ভিতরে, দাম মাত্র আটশো বিশ টাকা।
ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত ওড়না। এটার প্রাইস ছিল আপনার মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
ওকে,
এখন দেখাবো বেক্সি বয়েলের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
বেক্সি বলের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে,
যারা একটু নি বিবেকের ভিতরে, এই যে বিবেকের সিলটা দেখাই দেন, এই যে এই যে বিবেক লেখা আছে, ইন্ডিয়ান বিবেক।
বিবেকের সিল, বিবেক লেখা থাকবে দেখেন। ওকে,
অনেকে নাম বলে চালায় দেয়, নামে প্রতারিত হইবেন না। এই যে আপনার ইন্ডিয়ান বিবেক, একবারে ফ্রি সাইজ ভাই, ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, যত এক্সেলই বলেন ভুল হইব না, একদম নিখুঁত সিকোয়েন্সের কাজ করা ভাই।
এটা কি একেবারে ফ্রি সাইজ থাকবে, মানে একবারে নিখুঁত ভাবে সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজি উন্না, মানে বিশাল বড় একটা উন্না, বলতে হবে না এই উন্নাটার কথা।
ওড়নাটা নামাজি ওড়না, ওড়না এগুলি সম্বন্ধে বলতে হইব না, এগুলো ফ্রি সাইজ, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটার দাম রাখছেন কত করে ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে সর্বশেষ আর একটা ইন্ডিয়ান আরি দেখামু।
ইন্ডিয়ান আড়ি দেখাবেন,
হ্যাঁ আগেরটা ছিল আপনার ইন্ডিয়ান সিকোয়েন্স, এটা হলো আপনার ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আড়ি,
এটা আপনার সামনে পিছনে অল ওভার বডি আরি কাজ করা, এই দেখেন অল ওভার বডি আরি কাজ করা।
ওয়াও, অল ওভার বডিতে কিন্তু আড়ি কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিবেন। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না,
এটা হচ্ছে উন্না, বিশাল বড় একটা নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন।
অবশ্যই। এটা এটার প্রাইসটা আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কি প্রাইসে থাকছে ভাই এটা? মাত্র আটশো পঞ্চাশ টাকা
আর ইনশাল্লাহ যারা দোকানে আসবেন প্রতিটা মাল এরকমের একশো বিশ, সত্তর টাকা, দুইশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, নব্বই টাকা, আশি টাকা, এরকম প্রতিটা মালে যখন দোকানে আসবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, আর ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দিবেন। আচ্ছা,
আর যারা বিশেষ করে যারা এই ভিডিওটা শেয়ার দিবেন, দশটা স্ক্রিনশট দেখাইতে পারবেন, দশটা শেয়ার দিচ্ছেন, তাদেরকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মাল কেনার পরে, মাল কেনার পরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু স্ক্রিনশট দশটা দিচ্ছেন এটা দেখাইতে হইব, তাহলে অবশ্যই পাইবেন।
মাল কেনার পর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, কেউ
আর আপনার চ্যানেলের আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ যখন দোকানে আসবো আরো সম্মান করার চেষ্টা করবো।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
মানে প্রথমে যদি পাঁচ হাজার টাকার মাল নেয় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব, আর পাঁচ হাজার টাকার উপরে হলে এক হাজার বিশ টাকা। অনেকে বলে ভাই পাঁচশো দশ টাকা এক হাজার টাকা পাঠামো, নিয়ে মোবাইল বন্ধ করে রাখে। ভাই এটা একটা মার্কেট প্রতিষ্ঠান, আমার এই দোকানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে, পাঁচশো এক হাজার টাকা খাই আমি বড় হয়ে যাবো না।
অবশ্যই। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।